এবার বন্ধুগণ, আবু জেহেল খোলা ময়দানের মধ্যে এলান করে দিলেন, তোমরা সবাই শোনো, আজকে আমি একটা এলান করে দিলাম, যেই ব্যক্তি ওই মোহাম্মদ নামের পাগলটার কল্লা কেটে নিয়ে আসতে পারবে, তাকে আমি আবু জেহেল আমার তরফ থেকে 100 উট তাকে দান করে দেব, তাকে পুরস্কার দিয়ে দেব।
এবার বন্ধুগণ, আবু জাহেল খোলা ময়দানের মধ্যে এলান করে দিলেন, তোমরা সবাই শোনো, আজকে আমি একটা এলান করে দিলাম, যেই ব্যক্তি ওই মোহাম্মদ নামের পাগলটার কল্লা কেটে নিয়ে আসতে পারবে, তাকে আমি আবু জেহেল আমার তরফ থেকে 100 উট তাকে দান করে দেব, তাকে পুরস্কার দিয়ে দেব।
এবার বলো, তোমাদের মধ্যে কোনো মরদ কোনো পুরুষ আছে নাকি?
এবার বলো, তোমাদের মধ্যে কোনো মরদ কোনো পুরুষ আছে নাকি?
হাত তুলে বলো।
হাত তুলে বলো।
এবার কোনো পুরুষ হাত তুলতেছে না, পিছন থেকে একটা হাত এইভাবে উঠেছে।
এবার কোনো পুরুষ হাত তুলতেছে না, পিছন থেকে একটা হাত এইভাবে উঠেছে।
এবার আবু জেহেল ডাক দিলেন, সবাই সরে যাও।
এবার আবু জেহেল ডাক দিলেন, সবাই সরে যাও।
এবার দেখে লক্ষ্য করে ওই হাতটা অন্য কোনো মানুষের না, হযরতে ওমরের হাত।
এবার দেখে লক্ষ্য করে ওই হাতটা অন্য কোনো মানুষের না, হযরত ওমরের হাত।
এবার ওমরকে দেখে আবু জেহেল খুশি হয়ে গেল, এই কাজ তুমি ছাড়া অন্য কেউ করতে পারবে না, তুমি চলে যাও, মোহাম্মদের কাল্লা নিয়ে আসো, তোমাকে আমি 100 উট দেব।
এবার ওমরকে দেখে আবু জেহেল খুশি হয়ে গেল, এই কাজ তুমি ছাড়া অন্য কেউ করতে পারবে না, তুমি চলে যাও, মোহাম্মদের কাল্লা নিয়ে আসো, তোমাকে আমি 100 উট দেব।
এবার বলেন, একটা উটের দাম যদি 50,000 টাকা হয়, 100 উটের দাম কত হইবে?
এবার বলেন, একটা উটের দাম যদি 50,000 টাকা হয়, 100 উটের দাম কত হইবে?
কত? 50 লাখ। কয় লাখ?
50 লাখ। কয় লাখ?
50 লাখ, 50 লক্ষ হয় কি না?
50 লাখ, 50 লক্ষ হয় কিনা?
তার মানে 50 লাখ টাকার যদি পুরস্কার কাকু দেওয়া হয়, এটা তো আর কম মূল্য না, হয় কি না বাবা?
তার মানে 50 লাখ টাকার যদি পুরস্কার কাউকে দেওয়া হয়, এটা তো আর কম মূল্য না, হয় কিনা বাবা?
এবার ওমর ফারুক তরবারি হাতে নিয়ে এবার আমার নবীজিকে কতল করার উদ্দেশ্যে এবার ওমর ফারুক চলতেছেন।
এবার ওমর ফারুক তরবারি হাতে নিয়ে এবার আমার নবীজিকে কতল করার উদ্দেশ্যে এবার ওমর ফারুক চলতেছেন।
এবার বন্ধুগণ, যেতে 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 রে রাস্তার মধ্যে একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল।
রাস্তার মধ্যে একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল।
ওই সাহাবী ডাক দিলেন, ওরে ওমর, তুমি এই খোলা তরবারি নিয়ে কোথায় যাও?
ওই সাহাবী ডাক দিলেন, তুমি এই খোলা তরবারি নিয়ে কোথায় যাও?
এবার ওমর ডাক দিলেন, ও সাহাবী, তুমি জানো না আমি আজকে তরবারি হাতে নিছি, ওই মোহাম্মদ নবীর কল্লা কাটার জন্য যাইতেছি।
ওমর ডাক দিলেন, ও সাহাবী, তুমি জানো না আমি আজকে তরবারি হাতে নিছি, ওই মুহাম্মদ নবীর কল্লা কাটার জন্য যাইতেছি।
ওই সাহাবী ডাক দিলেন, ওরে ওমর, তুমি মোহাম্মদের কল্লা পরে কাটবে, আগে তুমি তোমার বোনের বাড়িতে যাও, দেখো গিয়ে তোমার বোন ফাতেমা কি করতেছে রে।
ওই সাহাবী ডাক দিলেন, ওরে মুহাম্মদের কল্লা পরে কাটবে, আগে তুমি তোমার বোনের বাড়িতে যাও, দেখো গিয়ে তোমার বোন ফাতেমা কি করতেছে রে।
এবার হযরত ওমর নবীজির দরবারে গেলেন না, এবার সোজা বোনের বাড়ি চলে গেলেন।
এবার হযরত ওমর নবীজির দরবারে গেলেন না, এবার সোজা বোনের বাড়ি চলে গেলেন।
ও বন্ধুরে, বোনের বাড়িতে গিয়ে যখন এই শুলির মধ্যে যখন এই পা দিয়েছে, ওই তার বোনকে যে সাহাবী কোরআন শিক্ষা দিতেছেন, ওই সাহাবী যখন এই ওমরের আওয়াজ পেয়েছে, পাশপাশের বেড়াটা একটু ফাঁক করে দৌড় দিয়ে চলে গেল।
ও বন্ধুরে, বোনের বাড়িতে গিয়ে যখন এই শুলির মধ্যে যখন এই পা দিয়েছে, ওই তার বোনকে যে সাহাবী কোরআন শিক্ষা দিতেছে, ওই সাহাবী যখন এই ওমরের আওয়াজ পেয়েছে, পাশপাশের বেড়াটা একটু ফাঁক করে দৌড় দিয়ে চলে গেল।
ও বন্ধু, ওই জামানার মধ্যে কোনো হাবুয়াল ফুলওয়াল ঘর ছিল না, খেজুর পাতার মানুষের বেড়া ছিল রে।
ও বন্ধু, ওই জামানার মধ্যে কোনো হাবুয়াল ফুলওয়াল ঘর ছিল না, খেজুর পাতার মানুষের বেড়া ছিল রে।
সাহাবী ফাঁক দিয়ে চলে গেল।
সাহাবী ফাঁক দিয়ে চলে গেল।
এবার উমর ডাক দিলেন, ওরে বোন ফাতেমা শোনো রে।
এবার ওমর ডাক দিলেন, ওরে বোন ফাতেমা শোনো রে।
ফাতেমা ঘরে থেকে বেরিয়ে আসলো, ডাক দিলেন, তুমি ঘরে কি করতেছে বলো।
ফাতেমা ঘরে থেকে বেরিয়ে আসলো, ডাক দিলেন, তুমি ঘরে কি করতেছে বলো?
এবার বলল, আমি কোরআন তেলাওয়াত করতেছি।
এবার বলল, আমি কোরআন তেলাওয়াত করতেছি।
ডাক দিয়ে বললেন, ওরে বোন, তুমি নাকি ওই মোহাম্মদ নবীর কলেমা পড়েছো?
ডাক দিয়ে বললেন, ওরে বোন, তুমি নাকি ওই মুহাম্মদ নবীর কলেমা পড়েছো?
এবার বললেন, হ্যাঁ ভাই, আমি নবীজির কলেমা পড়েছি।
এবার বললেন, হ্যাঁ ভাই, আমি নবীজির কলেমা পড়েছি।
এবার বললেন, ওরে বোন, ওই কলেমা তুমি এখনই ভুলিয়ে যাও।
এবার বললেন, ওরে বোন, ওই কলেমা তুমি এখনই ভুলিয়ে যাও।
ওই উমরের বোন ফাতেমা ডাক দিয়ে বললেন, ও ভাই, আমি যেই নবীর কলেমা পড়েছি রে, ওটা এমন একটা কলেমা, ওটা আমি কখনোই ভুলতে পারি না।
ওই উমরের বোন ফাতেমা ডাক দিয়ে বললেন, ও ভাই, আমি যেই নবীর কলেমা পড়েছি রে, ওটা এমন একটা কলেমা, ওটা আমি কখনোই ভুলতে পারি না।
ও বন্ধুরে, হযরতে উমর এত রাগী মানুষ হযরতে উমর ছিলেন।
ও বন্ধুরে, হযরত ওমর এত রাগী মানুষ হযরত ওমর ছিলেন।
এবার হাত তুলে এমন একটা চড় মেরে দিল বোনের গালে।
এবার হাত তুলে এমন একটা চড় মেরে দিল বোনের গালে।
ওই ফাতেমা একটা চর খেয়ে জমিনের মধ্যে ঠাস করে পড়িয়ে গেল।
ওই ফাতেমা একটা চড় খেয়ে জমিনের মধ্যে ঠাস করে পড়িয়ে গেল।
এবার উঠে আবার দাঁড়ালেন, ডাক দিয়ে বললেন, ও ভাই, তোমার হাতে কতটা শক্তি আছে রে, আমাকে তুমি আবার মারা শুরু করিয়ে দাও।
এবার উঠে আবার দাঁড়ালেন, ডাক দিয়ে বললেন, তোমার হাতে কতটা শক্তি আছে রে, আমাকে তুমি আবার মারা শুরু দাও।
এবার বন্ধুরে, হযরতে উমর তার বোনকে এত মারা শুরু করলো, মারতে মারতে জমিনে পড়িয়া গেল।
এবার বন্ধুরে, হযরত ওমর তার বোনকে এত মারা শুরু করলো, মারতে মারতে পড়িয়া গেল।
ডাক দিয়ে বললেন, ও ভাই, যত শক্তি আছে মারো রে, আমি আমার নবীর কলেমা ভুলতে পারি না।
ডাক দিয়ে বললেন, ভাই, যত শক্তি আছে মারো রে, আমি আমার নবীর কলেমা ভুলতে পারি না।
হযরতে উমর মনে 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 ভাবে রে, মোহাম্মদ নবীর কলেমায় কি এমন জাদু আছে রে, যেই ছোট বোন কোনোদিন আমার সঙ্গে কথা বলে না, আমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে সাহস করে না, আজকে ওই বোন আমার সঙ্গে তর্ক করতেছে।
হযরত ওমর মনে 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 ভাবে, মোহাম্মদ নবীর কলেমায় কি এমন জাদু আছে রে, এই ছোট বোন কোনোদিন আমার সঙ্গে কথা বলে না, আমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে সাহস করে না, আজকে ওই বোন আমার সঙ্গে তর্ক করতেছে।
হযরত ওমর অবাক হয়ে গেলেন, বাপরে এত সাহস।
হযরত ওমর অবাক হয়ে গেলেন, বাপরে এত সাহস।
এবার ডাক দিয়ে বললেন, বোন, তুই যে কি পড়তেছিলিস, আমার বোধহয় ভুল হইতেছে, তুই আমারে মাফ করে দে, আর যেটা পড়তেছিস ওটা আমার একটু শোনাইয়ে দে।
এবার ডাক দিয়ে বললেন, বোন, তুই যে কি পড়তেছিলিস আমার বোধহয় ভুল হইতেছে, তুই আমারে মাফ করে দে, আর যেটা পড়তেছিস ওটা আমার একটু শোনাইয়ে দে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
এবার তার বোন ডাক দিয়ে বলতেছেন, ভাই, আমি যেটা পড়তেছি এটা হলো একটা পবিত্র কালাম, আর তুমি হলে অপবিত্র মানুষ, তোমার সামনে এই পবিত্র কালাম আমি পড়তে পারবো না।
এবার তার বোন ডাক দিয়ে বলতেছেন, ভাই, আমি যেটা পড়তেছি এটা হলো একটা পবিত্র কালাম, আর তুমি হলে অপবিত্র মানুষ, তোমার সামনে এই পবিত্র কালাম আমি পড়তে পারবো না।
এবার উমর ফারুক ডাক দিতেছেন, বোন, তাহলে আমি কেমনে পবিত্র হতে পারি?
এবার উমর ফারুক ডাক দিতেছেন, বোন, তাহলে আমি কেমনে পবিত্র হতে পারি?
চিন্তার বিষয় কিন্তু উমর ফারুক গোটা দুনিয়ার বাদশা ছিলেন।
চিন্তার বিষয় কিন্তু উমর ফারুক গোটা দুনিয়ার বাদশা ছিলেন হযরত ওমর ফারুক, অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন হযরত ওমর, খলিফাতুল মুসলিমিন, যার জন্য আল্লাহর নবী বলেছিলেন, ওমর, তোমার যা খুশি পৃথিবীর জমিনে তুমি তাই করো, তোমার জন্য আমার আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিয়েছে।
হযরত ওমর ফারুক অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন হযরত ওমর, খলিফাতুল মুসলিমিন, যার জন্য আল্লাহর নবী বলেছিলেন, ওমর তোমার যা খুশি পৃথিবীর জমিনে তুমি তাই করো, তোমার জন্য আমার আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর সেই ওমর উজু করতে জানে না, চিন্তার বিষয় দেখেন।
আর সেই ওমর উযু করতে জানে না, চিন্তার বিষয় দেখেন।
এবার বোন ডাক দিলেন, ভাই চলো।
এবার বোন ডাক দিলেন, ভাই চলো।
এবার বোন দেখিয়ে দিতেছে, হযরত উমর উজু করলেন, গোসল করলেন, একদম পবিত্র হয়ে গেলেন।
এবার বোন দেখিয়ে দিতেছে, হযরত ওমর উযু করলেন, গোসল করলেন, একদম পবিত্র হয়ে গেলেন।
এবার নিয়ে এসে বসিয়ে এবার তার সামনে এবার তেলাওয়াত শুরু করিয়ে দিলেন।
এবার নিয়ে এসে বসিয়ে এবার তার সামনে এবার তেলাওয়াত শুরু করিয়ে দিলেন।
এবার যখন প্রায় 8 থেকে 10টা আয়াত পড়েছে, পড়ার পর আপনার মতো আমার মতো তার ওরা মূর্খ ছিলেন না, ওরা ছিল আরবিয়ান মানুষ।
এবার যখন প্রায় 8 থেকে 10টা আয়াত পড়েছে, পড়ার পর আপনার মতো আমার মতো তার ওরা মূর্খ ছিলেন না, ওরা ছিল আরবিয়ান মানুষ।
কোরআনের বাক্য পড়ার লগে লগে ওরা বোঝে।
কোরআনের বাক্য পড়ার লগে লগে ওরা বোঝে।
কাবা শরীফের ইমাম যখন মসজিদে নামাজ পড়ায়, আপনারা নেট খুলে দেখতে পারবেন, ওই ইমাম সাহেব যেইভাবে নামাজের মধ্যে কাঁদতেছেন, পিছনে মুসাল্লিরা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাইতেছেন।
কাবা শরীফের ইমাম যখন মসজিদে নামাজ পড়ায়, আপনারা নেট খুলে দেখতে পারবেন, ওই ইমাম সাহেব যেইভাবে নামাজের মধ্যে কাঁদতেছেন, মুসল্লিরা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাইতেছেন।
যখন কোনো জাহান্নামের আয়াত আসে, নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসাল্লিরা কাঁদতেছে, তার কারণ ওরা ওর তরজমা, ওর মানে সব কিছু ওরা বোঝে, এই জন্য ওদের চোখে পানি আসে।
যখন কোন জাহান্নামের আয়াত আসে, নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসল্লিরা কাঁদতেছে, তার কারণ ওরা ওর তরজমা, ওর মানে সব কিছু ওরা বোঝে, এই জন্য ওদের চোখে পানি আসে।
দেখেন চিন্তা করে, আমরা কিন্তু নামাজে কোনোদিন কান্দি না, কান্দি?
দেখেন চিন্তা করে, আমরা কিন্তু নামাজে কোনোদিন কান্দি না, কান্দি?
কিন্তু যখন ইমাম সাহেব দোয়া ধরে ধরে যখন দোয়ার মধ্যে বাংলা দিয়ে কয়, আল্লাহ আমার মা বাপের সমস্ত গুনাহ মাফ করে দাও, কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও, তখন কিন্তু আমাদের চোখে পানি আসে, হয় কি না?
কিন্তু যখন ইমাম সাহেব দোয়া ধরে ধরে যখন দোয়ার মধ্যে বাংলা দিয়ে কয়, আল্লাহ আমার মা বাপের সমস্ত গুনাহ মাফ করে দাও, কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও, তখন কিন্তু আমাদের চোখে পানি আসে, হয় কিনা?
তার মানে তখন আমরা বুঝি, হয় কি না?
তার মানে তখন আমরা বুঝি, হয় কিনা?
এবার বন্ধুগণ, এবার হযরত ওমর ডাক দিলেন, বোন তুমি আমাকে কলেমা পড়িয়ে দাও।
এবার বন্ধুগণ, এবার হযরত ওমর ডাক দিলেন, বোন তুমি আমাকে কলেমা পড়িয়ে দাও।
এবার তাকে কলেমা পড়িয়ে দেওয়া হলো।
এবার তাকে কলেমা পড়িয়ে দেওয়া হলো।
এবার হযরত ওমর কলেমা পড়ে এবার সোজা চলে যাইতেছেন নবীর দরবারে।
এবার হযরত ওমর কলেমা পড়ে এবার সোজা চলে যাইতেছেন নবীর দরবারে।
এবার বন্ধুগণ, নবী একটা পাহাড়ের পাশে দাঁড়িয়ে আছেন।
বন্ধুগণ, নবী একটা পাহাড়ের পাশে দাঁড়িয়ে আছেন।
আমার নবীজির চতুর্দিকে কিছু সাহাবায়ে কেরাম নবীর চতুর্দিকে দাঁড়িয়ে আছেন।
আমার নবীজির চতুর্দিকে কিছু সাহাবায়ে কেরাম নবীর চতুর্দিকে দাঁড়িয়ে আছে।
ওই সাহাবায়ে কেরামরা যখনই দেখছে হযরত ওমর যাইতেছে, ডাক দিয়ে বললেন, নবী আমার, ওই যে দেখেন হযরতে ওমর আসতেছে।
সাহাবায়ে কেরাম যখনই দেখছে হযরত ওমর যাইতেছে, ডাক দিয়ে বললেন, নবী আমার, ওই যে দেখেন হযরত ওমর আসতেছে।
ও নবীজি, আপনি যদি পারমিশন দেন, ওই উমরকে আপনার দরবারে আমরা আসতে দেব না, তার আগে আমরা উমরকে খালাস করে দিয়ে দেব, তার ধরটাকে আমরা আলাদা করিয়ে দেব।
ও নবীজি, আপনি যদি পারমিশন দেন, ওই উমরকে আপনার দরবারে আমরা আসতে দেব না, তার আগে আমরা উমরকে খালাস করে দিয়ে দেব, তার ধরটাকে আমরা আলাদা করিয়ে দেব।
আমার নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা,
আমার নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা,
তোমরা কেউ উমরকে কিছু বলবে না।
তোমরা কেউ উমরকে কিছু বলবে না।
ও সাহাবী, তোমরা সবাই ধীরস্থির হয়ে যাও, তোমরা একটু সবর করো রে, উমরকে আসতে দাও।
ও সাহাবী, তোমরা সবাই ধীরস্থির হয়ে যাও, তোমরা একটু সবর করো, উমরকে আসতে দাও।
তার মানে আমার নবী যে দোয়া করেছিলেন, আমার নবীর মনের মধ্যে একটা বিশ্বাস আসতেছে, আমার দোয়া মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন উমরের জন্য কবুল করে নিয়েছেন।
তার মানে আমার নবী যে দোয়া করেছিলেন, আমার নবীর মনের মধ্যে একটা বিশ্বাস আসতেছে, আমার দোয়া মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন উমরের জন্য কবুল করে নিয়েছেন।
এবার নবী আমার দাঁড়িয়ে আছেন, হযরত উমরের হাতের মধ্যে তরবারি, খোলা তরবারি, এইভাবে তরবারি নিয়ে নবীর দরবারে যাইতেছেন।
এবার নবী আমার দাঁড়িয়ে আছেন, হযরত উমরের হাতের মধ্যে তরবারি, খোলা তরবারি, এইভাবে তরবারি নিয়ে নবীর দরবারে যাইতেছেন।
যেতে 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 রে নবীর যখন সামনে দাঁড়িয়ে গেলেন, যাওয়ার পর ওই তরবারি জমিনের মধ্যে রেখে দেয়।
যেতে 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 রে নবীর যখন সামনে দাঁড়িয়ে গেলেন, যাওয়ার পর ওই তরবারি জমিনের মধ্যে রেখে দেয়।
আমার নবীজির পায়ে পড়ে যায় ওমর।
আমার নবীজির পায়ে পড়ে
ডাক দিয়ে বললেন, ও নবীজি, আমি ওমর অলরেডি মুসলমান হয়ে গেছি গো নবী।
ডাক দিয়ে বললেন, ও নবীজি, আমি ওমর অলরেডি মুসলমান হয়ে গেছি গো নবী, নবী আমার, আপনি আমাকে মাফ করিয়ে দেন।
ও নবী আমার, আপনি আমাকে মাফ করিয়ে দেন। ও নবীজি, আপনাকে আমি ওমর একটা কথা বলি, আপনি আমাকে একটা অ্যান্সার দিয়ে দেন গো নবী।
ও নবীজি, আপনাকে আমি এমন একটা কথা বলি, আপনি আমাকে একটা অ্যান্সার দিয়ে দেন গো নবী।
এবার নবীজি বললেন, ওমর বলো রে, বলো বলো বলো, তুমি আমাকে কি বলতে চাও?
এবার নবীজি বললেন, ওমর বলো বলো বলো, তুমি আমাকে কি
হযরতে ওমর ডাক দিয়ে বললেন, ও নবীজি, বলেন তো বলেন, আমরা যে রাস্তায় আছি গো নবী, এই রাস্তাটা কি সত্য পথ না ভুল পথ?
হযরত ওমর ডাক দিয়ে বললেন, ও নবীজি, বলেন তো বলেন, আমরা যে রাস্তায় আছি গো নবী, এই রাস্তাটা কি সত্য পথ না ভুল পথ?
এই রাস্তাটা হক পথ না না হক পথ?
এই রাস্তাটা হক পথ না না হক পথ?
আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে ওমর, আমরা যেই পথে আছি রে, এটা অবশ্যই হক পথ রে, এটা সত্য পথে আমরা আছি রে।
আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওরে ওমর, আমরা যেই পথে আছি রে, এটা অবশ্যই হক পথ রে, এটা সত্য পথে আমরা আছি রে।
হযরত ওমর ডাক দিলেন, ও নবী আমার, যদি আমরা হক পথে থাকি গো নবী, আজকের পর থেকে আমরা গোপনে কেউ নামাজ পড়ব না।
হযরত ওমর ডাক দিলেন, ও নবী আমার, যদি আমরা হক পথে থাকি গো নবী, আজকের পর থেকে আমরা গোপনে কেউ নামাজ পড়ব না।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ গোপনে নামাজ পড়ব না, আজকে থেকে আমরা ওপেন নামাজ পড়ব।
কেউ গোপনে নামাজ পড়ব না, আজকে থেকে আমরা ওপেন নামাজ পড়ব।
এবার হযরত ওমর সঙ্গে সঙ্গে একটা ভাষণ দিয়ে দিলেন, এত মূল্যবান ভাষণ ছিলেন, 1 মিনিটের ভাষণ ছিল।
এবার হযরত ওমর সঙ্গে সঙ্গে একটা ভাষণ দিয়ে দিলেন, এত মূল্যবান ভাষণ ছিলেন, 1 মিনিটের ভাষণ ছিল।
সেটা হলো হযরত ওমর ডাক দিলেন, এই মক্কার জমিনে, মক্কার মাটিতে যদি কোনো মায়ের পুত থাকে, কোনো মায়ের লাল থাকে, ওমরের সামনে দাঁড়িয়ে দেখাও, আজকে থেকে আমরা এই কাবা শরীফের ভিতরে নামাজ পড়ব।
সেটা হলো হযরত ওমর ডাক দিলেন, এই মক্কার জমিনে, মক্কার মাটিতে যদি কোনো মায়ের পুত থাকে, কোনো মায়ের লাল থাকে, ওমরের সামনে দাঁড়িয়ে দেখাও, আজকে থেকে আমরা এই কাবা শরীফের ভিতরে নামাজ পড়ব।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
এবার হযরত ওমর সাহাবায়ে কেরামকে বললেন, ভাইরা তোমরা সবাই আমার পিছনে থাকো, আমি সামনে থাকবো, কোন ব্যক্তি আছে আমার সামনে আগে আসুক।
এবার হযরত ওমর সাহাবায়ে কেরামকে বললেন, ভাইরা তোমরা সবাই আমার পিছনে থাকো, আমি সামনে থাকবো, কোন ব্যক্তি আছে আমার সামনে আগে আসো।
এবার হযরত ওমর রাহবর হইলেন, আমার নবীকে বলতেছেন, নবী আপনি আমার পিছনে পিছনে আপনি আসেন, তার কারণ এবার আমি রাহাবরি করব, আপনি হলেন আমির, আমরা ওইখানে চলে যাব।
এবার হযরত ওমর রাহবর হইলেন, আমার নবীকে বলতেছেন, নবী আপনি আমার পিছনে পিছনে আপনি আসেন, তার কারণ এবার আমি রাহবরি করব, আপনি হলেন আমির, আমরা ওইখানে চলে যাব।
এবার বন্ধুগণ লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলা শুরু করে দিলেন।
এবার বন্ধুগণ লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলা শুরু করে দিলেন।
মানুষ হলো মাত্র 8 জন।
মানুষ হলো মাত্র 8 জন।
কয়জন?
কয়জন?
8 জন।
8 জন।
আচ্ছা, আমরা যখন দেখি মাঝে মাঝে ধুবড়ি টাউনের মধ্যে মানুষ আন্দোলন করে, করে না বাবা?
আচ্ছা, আমরা যখন দেখি মাঝে মাঝে ধুবড়ি টাউনের মধ্যে মানুষ আন্দোলন করে, করে না বাবা?
আচ্ছা, এই ধুবড়ি কোর্টের সামনে দুইজন মানুষ যায় কোর্টের সামনে বসি কবা লাগছে মদ আমরা বন্ধ চাই, আরেকজন কবা লাগছে বন্ধ চাই বন্ধ চাই।
আচ্ছা, এই ধুবড়ি কোর্টের সামনে দুইজন মানুষ যায় কোর্টের সামনে বসি কবা লাগছে, মদ আমরা বন্ধ চাই, আরেকজন কবা লাগছে বন্ধ চাই বন্ধ চাই।
আচ্ছা, কোন তো বাবা পাবলিক আমাকে ছাড়ি দিবে?
আচ্ছা, কোন তো বাবা পাবলিক আমাকে ছাড়ি দিবে?
দিবে?
দিবে।
কয়জন মানুষ?
কয়জন মানুষ?
দুইজন। পুলিশ এসে যদি দেখে এমন পিটেও দিবে, 2 মিনিটের ভিতরে দেখবে ওই ধুবড়ি টাউনের মধ্যে এই দুইজন নাই, হয় কি না?
দুইজন। পুলিশ এসে যদি দেখে এমন পিটেও দিবে, 2 মিনিটের ভিতরে দেখবে ওই ধুবড়ি টাউনের মধ্যে এই দুইজন নাই, হয় কি না?
হয়।
হয়।
এমন পালন পালাইবে কোন বালাবাড়িতে কোর্টে ঢুকতে হয় না নাই।
এমন পালন পালাইবে কোন বালাবাড়িতে কোর্টে ঢুকবে, হয় না নাই?
আর যদি একটা গ্রুপ হয় 100, 150, 200 মানুষ হয়, পুলিশও তখন কিছু ফোন করবে, আইসি ফোন করবে, আইসি ওসি ফোন করবে, ওসি ডিসি ফোন করবে, ডিসি যে এসপি করবে, বাপরে এমন কেন তারে কবে রন উপর মহলত ফোন করো, হয় কি নাই বাবা?
আর যদি একটা গ্রুপ হয় 100, 150, 200 মানুষ হয়, পুলিশও আইসি ফোন করবে, আইসি ওসি ফোন করবে, ওসি ডিসি ফোন করবে, ডিসি যে এসপি করবে, এমন কেন তারে কবে রন উপর মহল ফোন করো, হয় কি নাই বাবা?
এবার উপর মহলত ফোন করে বলবে যে আচ্ছা ঠিক আছে, তোমাদের যেটা চাওয়া পাওয়া আছে আমরা দিতেছি।
এবার উপর মহল ফোন করে বলবে যে আচ্ছা ঠিক আছে, তোমাদের যেটা চাওয়া পাওয়া আছে আমরা দিতেছি।
এবার বন্ধুগণ দেখেন, হযরত ওমর এমন সাহসী মানুষ ছিলেন, মাত্র 8 জনই একটা দল নিয়ে এমন ভাবে চলে গেলেন।
এবার বন্ধুগণ দেখেন, হযরত ওমর এমন সাহসী মানুষ ছিলেন, মাত্র 8 জনই একটা দল নিয়ে এমন ভাবে চলে গেলেন।
হযরত ওমর ওই দিন থেকে নামাজ শুরু হয়ে গেল।
হযরত ওমর ওই দিন থেকে নামাজ।